নমস্কার, PUJO CLICKS চলে এসছে দু হাজার চব্বিশে দুর্গোৎসবের প্রস্তুতি পর্ব নিয়ে। আজকে আমরা আছি কাঁকুড়গাছি চলন্তিকা ক্লাবে। তো এখানে কীভাবে মণ্ডপ তৈরির কাজ চলছে, তো একটু প্রস্তুতিটা আমরা দেখে নিই। তোমার এখানে ভাবনাটা কি একটু যদি দর্শক,
আহ, ভাবনা তো মানে সবাই মোটামুটি জানে যে কী নিয়ে কাজ করছি। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা দুই বিঘা জমি যে কবিতাটা ছিল তার উপরে বেস করেই পুরো কাজটা হচ্ছে। অ্যাকচুয়ালি কাজটা যেরকমভাবে রবীন্দ্রনাথ ঠাকুর পুরো কবিতাটা লিখেছিল, যে উপেন বলে যেই চরিত্রটা আর কি, সেই চরিত্রটার যে স্ট্রাগলটা তার সারা জীবনে, তার জমিদার তার উপর যে অত্যাচারটা করে, তারপর সে আবার ফিরে আসার পর মানে তাকে আবার চোর অপবাদ দেওয়া হয় নিজের গাছ থেকে আম যখন নিয়ে খায় আর কি। তো পুরো এই জার্নিটাকে নিয়েই কাজ করছি। অ্যাকচুয়ালি একটা মানে যখন কোনো শাসন চলে তার এগেনস্টে যখন একটা প্রতিবাদ হয়, সেই প্রতিবাদটা একটা শিল্পের ভাষায় ধরা যায়। তো সেই প্রতিবাদটাকেই আমি এখানে দেখাতে চাইছি।
মোটামুটি এখানে তোমার কাজ শেষ কবে হবে মোটামুটি?
কাজ শেষ বলতে আমি চাইছি মোটামুটি তিরিশ তারিখে আমি হ্যান্ডওভার এখানে দেবো, কারণ তারপরেও লাইট সাউন্ড অনেক কিছু ব্যাপার থাকে, আরও একটা প্রজেকশনের ব্যাপার রয়েছে, তো সব কিছু নিয়ে মোটামুটি মহালয়ের মধ্যে কমপ্লিট।
আচ্ছা, তুমি কতটা আশাবাদী এই কাজটা নিয়ে?
আশাবাদী তো অনেকটাই, বিগত বছরগুলো থেকে যেভাবে কাজ করে এসেছি এই বছর একটু বেশি আশাবাদী, যেহেতু মানে এটা আমার কাছে প্রচণ্ড পরিমাণে একটা চ্যালেঞ্জ যে রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে কাজ করছি। মানে এইটা অন্য কোনো সাবজেক্ট হলে হয়তো এতটা আমি মানে ইয়ে করতাম না, কিন্তু যেহেতু রবীন্দ্রনাথ বাঙালির আবেগ, মানে সব কিছুই রবীন্দ্রনাথ নিয়ে আমাদের সব কিছু, তো আমি খুবই আশাবাদী যে এটা একটা ভালো কিছু একটা উপহার দিতে পারবো কলকাতার মানুষ।
হুম। আচ্ছা, কলকাতা তথা বাংলার মানুষকে কি মেসেজ দেবে এখান থেকে?
বাংলার মেসেজকে আমরা, আমি মেসেজটা এরকমই দেবো যে আমরা তো যে পুজোর কাজগুলো করি, একটা পুজো তো মানে এক মাস দু মাসে আমরা একটা প্যান্ডেল দাঁড় করাই ঠিকই কথা, কিন্তু সেটার প্রসেসিংটা অনেক দিন ধরে হয়, মানে প্রায় এক বছরই তুমি বলতে পারো, কারণ দুর্গাপুজো শেষ হয়ে যাওয়ার পরে দশমী বা একাদশী থেকেই আমাদেরকে আবার সামনের বছরের জন্য ভাবতে হয়। তো এই যে এক বছরের যে পরিশ্রমটা আমাদের হয় সেটা শুধুমাত্র দর্শকদেরকে উপহার দেওয়ার জন্য। তো আমি চাইবো যে সবাই আসুক প্যান্ডেলে, কারণ প্যান্ডেলের যে অ্যাম্বিয়েন্সটা তৈরি হয়, একটা লাইট সাউন্ড প্রপার যেই আর্টওয়ার্কটা আমরা করছি সেইটাকে নিয়ে সেই অ্যাম্বিয়েন্সটা মানুষের কাছে এমনভাবে পরিবেশন করতে চাই যে মানুষের সেটা দেখে ভালো লাগবে, কিন্তু সেইটা কিন্তু মানে প্যান্ডেলে না আসলে সেটা বুঝতে পারবে না যে পরিবেশটা তৈরি হয়। তা আমি চাইবো কলকাতার সব মানে কলকাতা না, গোটা পশ্চিমবঙ্গের দর্শকই মানে আসুক পুজো প্যান্ডেলে। আর যেহেতু দুর্গা পুজো আমাদের সবথেকে বড় এখন ইউনেস্কো অ্যাওয়ার্ড পেয়েছে, তো আমি চাইবো যে সবাই আসুক কাজটা দেখতে। শুধু আমার কাজ না, যারা যারা কাজ করছে পারিপার্শ্বিক আমারই সমসাময়িক রয়েছে, যেরকম পাপাইদা রয়েছে আমার পাশে, প্রশান্তদা রয়েছে, অনেক সিনিয়র আর্টিস্ট, তো তাদের সাথে মানে তাদের পাশাপাশি কাজ করতে পেরে খুব ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ পুজো ক্লিক্সকে সময় দেওয়ার জন্য।
Thank you.
এরকম পুজো রিলেটেড আরও ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য পুজো ক্লিক্সের সাথে থাকুন, পাশে থাকুন। আর ফেসবুক, ইনস্টা ও ইউটিউবে সাবস্ক্রাইব ও ফলো করে দিন।